আজকে মেইন ডিশে আছে ফিশ আসানকা, সার্ভ করেছি ইয়েলো টমেটো স্টিকি রাইস দিয়ে।
ভালো হয়েছে, দুটোর কম্বিনেশন যদি মিলিয়ে খাই খুব মজা লাগছে।
প্লেটিংটা ওয়াও হয় নাই, খাবারটা ভালো লেগেছে।
এবারে জয়পুরহাটের কুমু চলে আসুন।
আজকে আমি বানিয়েছি ফিশ রোলার, আর মাছ ব্যবহার করেছি আর ম্যাশ পটেটো।
কি মাথায় রেখে তুমি ফ্রেঞ্চ ডিশটা নিলা?
ফ্রেঞ্চ কুজিনটা যখন ছিল অপশনে, আর আমার কাছে অপরচুনিটিস ছিল যে চেঞ্জ করা, সো বেলোটিন আর রোলার নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম, মাথায় এসেছিল, আমি ইউজ করে ফেলেছি পাওয়ারটা।
আমি আপনার লাস্ট দুটো চ্যালেঞ্জের প্লেটিং দেখেছি and it was really nice. আজকে কম্পেয়ার টু that এটা ফুটে উঠছে না। I think selection of প্লেটটাও right ছিল না অ্যান্ড ওভারঅল প্লেটিং আইডিয়াটা ভালো ছিল না। ফিশ রোলারটা মজা। নাইস।
আপনার উপরের লেয়ারটা একটু সল্টি, ভেতরের আবার মাশরুমের যে মুসটা করেছেন সেটা আবার খেতে ভালো লাগছে।
সয়া সস দিয়েছি একটু।
প্লেটিংটা ওয়াও হয় নাই, খাবারটা ভালো লেগেছে।
চিন।
ভালো, একদম যে এক্সেলেন্ট, একদম ফ্যাবুলাস সেইটা হয় নাই।
জি ম্যাম,
বাট আমার ম্যাশড পটেটোটা ভালো লেগেছে।
কস্টিং ঠিক আছে, thank you.
Thank you.
Thank you Kumu. বগুড়ার প্রতিযোগী তামান্না, আপনার রেসিপি নিয়ে চলে আসুন।
আজকে মেইন ডিশে আছে ফিশ আসানকা, সার্ভ করেছি ইয়েলো টমেটো স্টিকি রাইস দিয়ে।
তামান্না।
জি ম্যাম।
আপনার থ্রুতে আজকে আমি ঘানায় যেতে পারলাম, খাবারও খেতে পারলাম। ভালো হয়েছে, দুটোর কম্বিনেশন যদি মিলিয়ে খাই খুব মজা লাগছে। বাট যদি শুধু ফিশ কারিটার কথা বলি, আপনার গ্রেভিটার মধ্যে একটু সল্ট বেশি।
সল্ট,
রাইট। প্রেজেন্টেশনটা খুব সুন্দর করে করেছেন।
Thank you ma'am, thank you so much.
আমার কাছে খুবই ভালো লেগেছে।
Thank you.
আর দুটো যখন একসাথে মিক্স করে খাচ্ছিলাম দারুণ লাগছিল।
Thank you.
খুব ভালো হয়েছে।
Thank you.
Good try.
ফিশটার গ্রেভিটা একটু সল্টি, রাইসটার কালারটা খুবই সুন্দর, বাট টেস্টটা একটু ব্ল্যান্ড, একটু সল্ট অ্যাড করতে পারতেন। ফিশটা is wow.
Thank you, thank you.
কস্টিংটা আগেন সব কিছু একসাথে টোটাল প্রাইসটা দিতে হবে। করা আছে পারফেক্টলি ডান এ পর্যন্ত, এরপরে তিনটাকে একসাথে করে দিতে হবে না যে আমি এই প্ল্যাটারটা কত টাকায় সেল করছি।
জি।
ঠিক আছে, thank you.
Thank you so.
জাজরা খেয়ে খুবই ভালো বলেছেন, বিশেষ করে নাইম শেফ, উনি খেয়ে যাচ্ছিলেন এবং বলছিলেন যে ফিশটা খুবই মজা হয়েছে, কিন্তু একটু লবণটা একটু বেশি ছিল, যেটা আমি নিজেও ফিল করেছি যে লবণটা একটু বেশি ছিল, যার কারণে আমি সেটা রাইস দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করেছি পরে।